Morning everyone. তো আজকে আমি দেখাতে যাচ্ছি যে তোমাদের হ্যামস্ট্রিংয়ে মানে হচ্ছে এই সাইডটা, ঠিক আছে? তো এখানে যদি চোট লাগে অথবা ব্যথা, তাহলে কোন কোন এক্সারসাইজগুলো তোমরা করবে যার ফলে তোমাদের এখানে হ্যামস্ট্রিংটা যদি যদি ক্রাম ক্র্যাম্প খেয়ে থাকে তাহলে সেটা রিলিজ হবে মাসেলগুলো, ঠিক আছে? তো চলো আজকে কিছু আমি এক্সারসাইজ দেখাই হ্যামস্ট্রিংয়ের, তো তোমরা সেটাকে ফলো করো আর প্রতিদিন প্র্যাকটিস করো। আমি একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছি যে ব্যথাটা তোমাদের কমবে, ঠিক আছে? তো ফার্স্ট স্ট্রেচিং যেটা আমরা করব, তো বাঁ পাটা সামনের দিকে নেবে, নিয়ে দুটো হাত লক করবে, এরকম এরকম করে হোল্ড করে রাখবে। হোল্ড করে তোমরা কাউন্ট করবে ওয়ান টু থ্রি ফোর, এরকম করে এক থেকে দশ গুনবে। তো এর ফলে এখানের মাসেল মাসেলটা স্ট্রেচ হবে, স্ট্রেচ হওয়ার ফলে তারপরে তোমাদের ব্যথাটা একটু রিলিজ হবে। তো সেকেন্ড এক্সারসাইজ দেখে নিই। সেকেন্ড এক্সারসাইজ সেকেন্ড এক্সারসাইজ হচ্ছে এরকম দুটো শোল্ডার বরাবর থেকে একটু বেশি ফাঁক করবে, করে তারপরে এখানে এরকম স্ট্রেচ করবে, ঠিক আছে? দুই টেনু দিয়ে পুরো হাঁটুটাকে ঠেলবে, ঠেলে পুরো পুরোটা স্ট্রেচ করবে, ঠিক আছে? এরকম। তো এরকম স্ট্রেচ করলে, স্ট্রেচ করার পর আমাদের হ্যামস্ট্রিং বলো, তারপরে হচ্ছে এই সাইডের মাসেলসগুলো বলো, ঠিক আছে, যত শিরা আছে উপশিরা আছে সেগুলো অ্যাক্টিভ হয়ে যাবে, আর আমাদের যে পেনগুলো আছে সেই পেন থেকে আমরা রিলিফ পাবো। থার্ড এক্সারসাইজে আমরা চলে যাই। দেখো পাটা এরকম গ্যাপ করবে, গ্যাপ করার পর তারপরে ঠিক আস্তে আস্তে এরকমভাবে ডাউন হবে, ডাউন হয়ে পায়ের যে পাতাটা ওটা টাচ করার চেষ্টা করবে, এরকম টাচ করে মিনিমাম পাঁচ থেকে ছ সেকেন্ড হোল্ড করবে, ঠিক সেম পজিশনে বা পাও করবে। সো এরকম এক্সারসাইজটা করবে মোটামুটি পাঁচ থেকে ছ সেকেন্ড হোল্ড করে করে, যাতে এখানের মাসেলসগুলো স্ট্রেচ হয় আর যাতে তোমাদের ব্যথাগুলো কমে। তো স্ট্রেচ যতটা হবে হোল্ড করবে তত আরও পেনটা তত আরও কম হবে। সো আমরা নেক্সট এক্সারসাইজে আমরা চলে যাচ্ছি, সেটা হচ্ছে সেটাও একটা স্ট্রেচিংয়ের একটা পার্ট হবে। তো আমি প্রথমে দেখিয়ে দিই, কারণ আমার হাতে মাইকটা আছে, তো আমি দেখিয়ে দিই, তারপর আমি ডিসক্রাইব করছি ওটার বেনিফিটটা কী আছে। সো এই যে স্ট্রেচিংটা দেখলে, এই স্ট্রেচিংটাও হোল্ড করে করে করবে, আর যতটা পারবে স্ট্রেচ করার চেষ্টা করবে, কারণ স্ট্রেচ করবে যত তত আরও পেনটা তত জলদি রিলিভ হবে আর তোমরা তাড়াতাড়ি রিকভারি করতে পারবে এখান থেকে, ঠিক আছে? তো এইটা আমি এই কিছু কিছু এক্সারসাইজগুলো আমি দেখালাম, এইগুলো আমি চাইবো যে তোমরা এভরিডে, ঠিক আছে, সব সপ্তাহে যদি দিনেও যদি তুমি যদি তিন থেকে চারবার করো তাহলে তোমার অনেকটা বেনিফিট হবে। আর আমি চাইবো যে এই এক্সারসাইজগুলো যেগুলো যেগুলো আছে সেগুলো ওয়ার্ম আপের পর, ঠিক আছে, স্ট্রেচিংয়ের পর তারপরে তোমরা করো, তাহলে দেখবে যে hundred and ten percent benefit পাবে। আর যদি তোমাদের কোনো যদি কোয়ারি থাকে এই জিনিসটা নিয়ে, অথবা যদি কোনো অন্য কোনো যদি জিনিস নিয়ে যদি কোয়ারি থাকে, তাহলে আমাকে পিএম করতে পারো অথবা কমেন্ট বক্সে কমেন্ট করতে পারো। আমি এক একজনের ভিডিও আমি কমেন্ট পড়ে পড়ে আমি বানিয়ে দেবো, ঠিক আছে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে like, comment and share and subscribe করে দিও। তো।